ছেড়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করবো পটেটো। তো দেখেন, পটেটো বানানোর জন্য আমি এখানে তিনটে ছোট বড় আলু নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি আলুটাকে ছাড়িয়ে নেব। পটেটো ফ্রাই করার জন্য শুরু করার আগে আমার সমস্ত পুরনো বন্ধুদের কাছে অনেক অনেক ধন্যবাদ যে আমার পাশে আছেন, এবং নতুন বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ, আপনারাও আমার পাশে আছেন। কিন্তু বন্ধুদেরকে যদি বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা প্লিজ মনে করে চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে চ্যানেলটির সাথে থাকবেন। হ্যাঁ, ছোট ছোট আলুটা কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে সেদ্ধ বসিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, জল থেকে এবারে ছেঁকে নেব। আলুটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। এবার সব উপকরণ দেওয়ার পরে ভালো করে আমি হাতে করে এভাবে ম্যাশ করে নেবো। আলুটাকে উপকরণগুলো দিয়ে ম্যাশ করে নেওয়ার পরে এবার আমি একটু দিয়ে দেবো সাদা তেল। আলুটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট গোল গোল করে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো পটেটো আমি এইভাবে গোল গোল করে নিয়েছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে পটেটোগুলো ছেড়ে দেবো। পটেটোগুলো আমি সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। কিন্তু বন্ধুদেরকে এখানে একটা কথা বলে দিই, প্রথমে যখন আপনারা কড়াইতে দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে রাখবেন, আর যখন দেখবেন আপনার হয়ে গেছে, তুলে নেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে তারপর মুচমুচে করে তুলে নিতে হবে। তো এটা আমি এখন গ্যাসের আঁচটা অনেকটাই জোরে দিয়েছি, এবার আমি তুলে নেব। এবারে আমি সবগুলোকে তুলে নেব।
আমি ঠিক একইভাবে ভেজে নেব। আর এইভাবে একটু ছেড়ে ছেড়ে দেবেন, তা না হলে কিন্তু জড়িয়ে যাবে, জড়িয়ে গেলেই কিন্তু ফেটে যাবে। সবগুলো এইভাবে লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে ফ্রাই করে নেওয়ার পরে এবার আমি এটা তুলে নেবো। পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর মচমচে হয়েছে। ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।